আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম Morriom Sharee Ghar-এ। আর আগামীকালকের কিন্তু আমরা একেবারে আনকমন ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম, ব্লাউজ পিস দেন প্রত্যেকটা ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি। আর কাপড়টা কিন্তু একেবারে মানে আপনার কটনের মতো, মানে কটন স্টাইলের কাপড়টাই হবে, অনেক ভালো মানের কাপড়। কাপড়টা একটু তসর টাইপের, হ্যাঁ কাপড়টা হলো একটু তসর টাইপের কাপড়, অনেক ভালো মানের শাড়ি, ইন্ডিয়ান গাদোয়াল, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ।
তসর।
দেখেন এটা হলো ব্লাউজটা হবে এটা, আর পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড়, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই শাড়ি কিন্তু পূজাতে কিন্তু আমাদের অনেক বিক্রি হচ্ছে।
আঁচল টাসল করা,
আমরা কিন্তু আসলে ভিডিও মানে এত বেচা কিনা আমাদের হইতেছে, আমরা কিন্তু ভিডিও মানে ছাড়তে পারি নাই। তো আমরা কিন্তু নতুন করে আবার ভিডিও দিচ্ছি পূজার জন্য। কিন্তু এই গাদোয়াল শাড়িটা অনেক বেস্ট হবে। যারা আসতে চাচ্ছেন আগামীকাল বুধবার আপনারা সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে, দেখেন প্রত্যেকটা গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মিনিমাম, এই শাড়ি আপনারা যেখানে যাবেন মিনিমাম 3000 টাকা লাগবে। আমরা কিন্তু আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু একেবারে একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1700 টাকা, 1700 টাকা।
কাপড়টা কিন্তু অনেক সফট, একদম কটন, মানে তসর না, তসর, একদম কটনের মতো ইউজ করতে পারবেন।
কাপড়টা অনেক সফট, এটা তসর বডি, এটা কাপড়টা কিন্তু তসর বডি, অনেক ভালো মানের শাড়ি। প্রত্যেকটা গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা হোলসেল প্রাইস। চাইলে আপনারা এক পিসও কিনতে পারবেন। এই গাদোয়াল শাড়ি কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন 3000 টাকা লাগবে। আমরা কিন্তু এই গাদোয়াল শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল বুধবার যারা শাড়ি কিনবেন পূজার জন্য বা এমনি যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর শাড়িগুলো অনেক সফট শাড়ি, ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস দিচ্ছি একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 1700 টাকা করে। এই হোলসেল দামে আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন, আর যদি আপনার বেশি লাগে আপনারা বেশিও আপনারা নিতে পারবেন। তো দেরি করবেন না, আপনারা আগামীকাল বুধবার চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
এটা গঙ্গা যমুনা পার।
প্রত্যেকটা গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। প্রত্যেকটা গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট আর সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, আঁচল বডি পার কন্ট্রাস্ট হবে, আর বডি কিন্তু সম্পূর্ণ থাকবে এক কালার। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা হোলসেল প্রাইস। দেখেন এটা কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখানে কিন্তু শাড়ি কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন পুরো বডি সবুজ হবে দেখেন। আর পারগুলো কিন্তু একেবারে পিটানো পার। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা প্রত্যেকটা ইন্ডিয়ান গাদোয়াল শাড়ির। দেখেন শাড়ির গেট আপ দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন। প্রাইস মাত্র 1700 টাকা, মিনিমাম সর্বনিম্ন প্রাইস কিন্তু 3000 টাকা দাম শাড়ি এগুলো। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ। আমরা একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র 1700 টাকা ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি। নতুন নতুন কালেকশন কিন্তু প্রচুর আমাদের আছে পূজার জন্য, কিন্তু আমরা অনেক কালেকশন করছি। যারা শাড়ি কিনবেন পূজার জন্য আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা আঁচল হবে, এটা বডি হবে। দেখেন প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, প্রাইস মাত্র পড়বে 1700 টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, এটা বডি হবে, মাত্র প্রাইস থাকবে 1700 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র 1700। আমরা কিন্তু পূজার কথা মানে আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমরা কিন্তু শাড়ির দাম কমাই দিচ্ছি। আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসেন, শাড়ি কেনাকাটা করেন, আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। যারা শাড়ি কিনবেন বা রেহেঙ্গা নেবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আগামীকাল বুধবার আমাদের দোকানে কিন্তু সকাল 10টা বাজে খোলা হয়। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। এটা হলো আঁচলটা হবে ব্ল্যাক, বডি কিন্তু মেরুন কালার। প্রাইস মাত্র পড়বে ১৭০০ টাকা। মিনিমাম ৩০০০-৩৫০০ টাকা এগুলো সেল হয়। আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র ১৭০০ করে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন শাড়িগুলোর গেট আপ, দেখেন শাড়িগুলোর গেট আপ কত সুন্দর দেখেন। মাত্র প্রাইস থাকবে ১৭০০ টাকা। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু ব্লু কালার। প্রাইস মাত্র ১৭০০। একেবারে মানে শাড়িগুলো আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা শাড়িগুলো একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র ১৭০০ করে। এই গাদোয়াল ১৭০০ টাকা কোনো জায়গায় নাই, কোনো জায়গায় পাবেন না। শুধু আপনাদের Morriom Sharee Ghar-এ আপনাদেরকে পূজার কথা চিন্তা, আপনাদের পূজা উপলক্ষে চিন্তা ভাবনা করে কিন্তু আমরা কমাই দিচ্ছি। দেখেন মাত্র ১৭০০ টাকায় কত সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি। দেখেন ফ্রেন্ডস, অনেক শাড়ি আছে, আর খুলবো না, এখন আমি কালার দেখাচ্ছি। দেখেন এখন আমি প্রত্যেকটা শাড়ির কালার দেখাচ্ছি। দেখেন মাত্র প্রাইস থাকবে, এটা খোল, একটু খোল, হ্যাঁ, দেখেন প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। দেখেন হ্যাঁ একটু খোলা খোলা দেখো, প্রত্যেকটা ইন্ডিয়ান গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা করে। দেখেন যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা কালার আর না, প্রাইস মাত্র ১৭০০ টাকা। দেখেন কালারগুলো আমি দেখাচ্ছি, দেখেন যাদের ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আর যারা আসতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আপনারা চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, ২২ নম্বর দোকানে চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, অনেক শাড়ি আছে অনেক। আর আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা হোলসেল দামে শাড়ি, এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। তো চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।